জ্যোতিষমতে বর্তমানে কুম্ভ রাশিতে রয়েছেন শনি। ছাব্বিশে জুন ওই রাশিতে প্রবেশ করবে চাঁদ। ফলে শনি এবং চাঁদের জুতি তৈরি হবে। এর প্রভাবে তৈরি হবে শশী যোগ। এই যোগের শুভ প্রভাব পড়বে তিন রাশির জাতকদের ওপরে। জেনে নিন। মকর রাশি। শশী যোগের প্রভাবে কপাল খুলবে মকর রাশির জাতকদের। সব সমস্যার সমাধান হবে। পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। ধন লাভের যোগ রয়েছে। ব্যবসায়ীরা সাফল্য পাবেন। কুম্ভ রাশি। ভাগ্য চমকাবে কুম্ভ রাশির জাতকদের। অর্থ লাভ হবে। দাম্পত্য জীবন মধুর হবে। কেরিয়ারে পদোন্নতির যোগ রয়েছে। আর্থিক পরিস্থিতি আগের থেকে ভালো হবে। ধনুরাশি। সব ক্ষেত্রে সাফল্য পাবেন ধনুরাশির জাতকরা। চাকরিতে উন্নতি হবে। লাভের মুখ দেখবেন ব্যবসায়ীরা। সব বাধা কেটে যাবে। ঘরে সুখ সমৃদ্ধি আসবে। অন্যদিকে জ্যোতিষমতে আগামী বাইশে জুন আদ্রা নক্ষত্রে প্রবেশ করবে সূর্য। সূর্যের এই নক্ষত্রে প্রবেশের ফলে বিশেষ করে তিন রাশির জাতকদের জীবন বদলে যাবে। উপকৃত হবেন সিংহ, মিথুন, তুলা রাশির জাতকরা। জ্যোতিষ মতে আগামী তেইশে জুন মিথুন রাশিতে উদিত হবে বুধ। আগামী আঠাশে জুন মিথুন রাশিতে উদিত হবে শুক্র। মিথুন রাশিতে দুই গ্রহের উদয়ে লাভের মুখ দেখবেন বৃষ, মিথুন এবং সিংহ রাশির জাতকরা। জ্যোতিষ মতে আগামী আটই জুলাই মীন রাশির রেবতী নক্ষত্র ছেড়ে শনির উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে রাহু। এর প্রভাবে কপাল খুলবে কুম্ভ, মীন রাশির জাতকদের। জ্যোতিষমতে বর্তমানে কুম্ভ রাশিতে রয়েছেন শনি। ছাব্বিশে জুন ওই রাশিতে প্রবেশ করবে চাঁদ। ফলে শনি এবং চাঁদের জুতি তৈরি হবে। এর প্রভাবে তৈরি হবে শশী যোগ। এই যোগের শুভ প্রভাব পড়বে তিন রাশির জাতকদের ওপরে। জেনে নিন। মকর রাশি। শশী যোগের প্রভাবে কপাল খুলবে মকর রাশির জাতকদের। সব সমস্যার সমাধান হবে। পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। ধন লাভের যোগ রয়েছে। ব্যবসায়ীরা সাফল্য পাবেন। কুম্ভ রাশি। ভাগ্য চমকাবে কুম্ভ রাশির জাতকদের। অর্থ লাভ হবে। দাম্পত্য জীবন মধুর হবে। কেরিয়ারে পদোন্নতির যোগ রয়েছে। আর্থিক পরিস্থিতি আগের থেকে ভালো হবে। ধনুরাশি। সব ক্ষেত্রে সাফল্য পাবেন ধনুরাশির জাতকরা। চাকরিতে উন্নতি হবে। লাভের মুখ দেখবেন ব্যবসায়ীরা। সব বাধা কেটে যাবে। ঘরে সুখ সমৃদ্ধি আসবে। অন্যদিকে জ্যোতিষমতে আগামী বাইশে জুন আদ্রা নক্ষত্রে প্রবেশ করবে সূর্য। সূর্যের এই নক্ষত্রে প্রবেশের ফলে বিশেষ করে তিন রাশির জাতকদের জীবন বদলে যাবে। উপকৃত হবেন সিংহ, মিথুন, তুলা রাশির জাতকরা। জ্যোতিষ মতে আগামী তেইশে জুন মিথুন রাশিতে উদিত হবে বুধ। আগামী আঠাশে জুন মিথুন রাশিতে উদিত হবে শুক্র। মিথুন রাশিতে দুই গ্রহের উদয়ে লাভের মুখ দেখবেন বৃষ, মিথুন এবং সিংহ রাশির জাতকরা। জ্যোতিষ মতে আগামী আটই জুলাই মীন রাশির রেবতী নক্ষত্র ছেড়ে শনির উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে রাহু। এর প্রভাবে কপাল খুলবে কুম্ভ, মীন রাশির জাতকদের। জ্যোতিষমতে বর্তমানে কুম্ভ রাশিতে রয়েছেন শনি। ছাব্বিশে জুন ওই রাশিতে প্রবেশ করবে চাঁদ। ফলে শনি এবং চাঁদের জুতি তৈরি হবে। এর প্রভাবে তৈরি হবে শশী যোগ। এই যোগের শুভ প্রভাব পড়বে তিন রাশির জাতকদের ওপরে। জেনে নিন। মকর রাশি। শশী যোগের প্রভাবে কপাল খুলবে মকর রাশির জাতকদের। সব সমস্যার সমাধান হবে। পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। ধন লাভের যোগ রয়েছে। ব্যবসায়ীরা সাফল্য পাবেন। কুম্ভ রাশি। ভাগ্য চমকাবে কুম্ভ রাশির জাতকদের। অর্থ লাভ হবে। দাম্পত্য জীবন মধুর হবে। কেরিয়ারে পদোন্নতির যোগ রয়েছে। আর্থিক পরিস্থিতি আগের থেকে ভালো হবে।
ধনুরাশি, সব ক্ষেত্রে সাফল্য পাবেন ধনুরাশির জাতকরা। চাকরিতে উন্নতি হবে, লাভের মুখ দেখবেন ব্যবসায়ীরা। সব বাধা কেটে যাবে, ঘরে সুখ সমৃদ্ধি আসবে। অন্যদিকে জ্যোতিষ মতে আগামী বাইশে জুন আদ্রা নক্ষত্রে প্রবেশ করবে সূর্য। সূর্যের এই নক্ষত্রে প্রবেশের ফলে বিশেষ করে তিন রাশির জাতকদের জীবন বদলে যাবে। উপকৃত হবেন সিংহ, মিথুন, তুলা রাশির জাতকরা। জ্যোতিষ মতে আগামী তেইশে জুন মিথুন রাশিতে উদিত হবে বুধ। আগামী আঠাশে জুন মিথুন রাশিতে উদিত হবে শুক্র। মিথুন রাশিতে দুই গ্রহের উদয়ে লাভের মুখ দেখবেন বৃষ, মিথুন এবং সিংহ রাশির জাতকরা। জ্যোতিষ মতে আগামী আটই জুলাই মীন রাশির রেবতী নক্ষত্র ছেড়ে শনির উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে রাহু। এর প্রভাবে কপাল খুলবে কুম্ভ, মীন রাশির জাতকদের।